স্বামীর যখন টাকা থাকে না তখন তার স্ত্রী ছাড়া আর কেউ পাশে থাকে না। স্বামীর যখন টাকা থাকে তখন তার স্ত্রীর থেকে আত্মীয় স্বজনেরা বেশি পাশে থাকে। হিংসা তো মানুষ তখনই করে যখন চেষ্টা করেও কেউ তোমার জায়গায় পৌঁছতে পারে না, বুঝতে পারছেন? সম্মান আর ভালোবাসা দুটি এমনই জিনিস যেগুলো জোর করে পাওয়া যায় না, অর্জন করে নিতে হয়। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। গরিব ঘরে এই একটু এইভাবে বুদ্ধি করে চলি বলে সংসার চালানো অনেক সহজ হয়ে গেছে। এই ভিডিওটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং বিন্দাস আছি। তো আমার অল ফ্যামিলি ভালো আছে। তো ঘড়ির কাঁটা এখন পৌনে সাতটা। আমি আমার ভ্লগটা এখন থেকে শুরু করলাম। আজকে দেরিতেই ঘুম থেকে উঠেছি, কারণ এত দেরিতে ঘুম থেকে উঠেছি। আমি কিন্তু প্রত্যেক দিনই ওই সাড়ে চারটা পাঁচটা এরকম টাইমে ঘুম থেকে উঠি। আজকে দেরি হয়েছে ঘুম থেকে ওঠা। তো এই দেখুন বর বরমশাই শুয়েই আছে। কালকে কিন্তু বর মশাই আর কি বিদেশ থেকে বাড়িতে এসেছে, বাসায় এসেছে, তো ঘুমিয়ে আছে এখনও। দেখুন আমি কিন্তু আগেই মশারিটা তুলে হ্যাঁ, তুলে নিয়েছি উপরে। তো ওনার আগেই আমি উঠি প্রত্যেক দিনই, কিন্তু আমার আমার প্রতিদিনের আগে আমি কিন্তু ঘুম থেকে উঠি, কারণ আমার অনেক কাজ থাকে। ওই বাসন ধোয়া, ওই মুরগিদের খাবার দেওয়া, মুরগিরা ক্যালমাল ক্যালমাল করে, তো চিল্লা হাল্লা করে, আমার ভালোই লাগে না। সেই জন্য আমি সাত সকালে উঠে আগে ওদের থামিয়ে দেই, ওদের খাবার টাবার দিয়ে মানে নিচে যাই, নিচে গিয়ে একেবারে ঝাড়ু টাড়ু লাগিয়ে মুরগিদের খাবার দিয়ে কলতলা পরিষ্কার করে বাসন টাসন ধুইয়ে তারপরে আমি উপরে আসি এইগুলো কাজ করার জন্য। আমি কিন্তু নিচে ওইগুলো কাজ নাইটি পরেই করি। পুরানো আমার নাইটি আছে, সেই পুরনো নাইটি পরেই আর কি ব্যাগ কামড়াই ওই সমস্ত কাজ করে নেই। যেহেতু বৃষ্টির দিন, আজকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে হয়েছে যেহেতু বৃষ্টির দিন কখনো থামে কখনো বাড়ে, এরকমই পরিস্থিতি, সেই জন্য নিচের ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করা হয় না। আর ঠান্ডা আসুক, ঠান্ডার সময় তোমা তোমাদের কাছে নিচের ভিডিও আমি শেয়ার করব। তো বেশি জোরে জোরে আর কি শব্দ করি নাই, মানে জানালাটা আর বিছানাটা যে পরিষ্কার করলাম বেশি শব্দ করিনি, নাহলে আবার বর ডিস্টার্ব হবে, আবার ভালো আমার ভালো লাগবে না, সেই জন্য আর কি বেশি জোরে জোরে আর কি ঝাড়ু দিয়ে ঝাড়া ঝাড়াত করে ঝাড়া হয়নি। তো কয়েকটা আর কি জামা কাপড় আছে, কয়েকটা আর কি গুছিয়ে নেব, গুছিয়ে আলমারির ভেতরে রেখে দেব। আর আজকে একটু বৃষ্টি পড়তেছে, ভালোই লাগতেছে আর কি, গরমটা নেই। কালকে যা গরম ছিল বাপরে বাপ, সেই গরম ছিল।
হ্যাঁ, দোকানে আমার ছোট ভাই ডাকছিল, সেই জন্য আর কি চলে গিয়েছিলাম ভিডিওটা এডিট করার সময়। তো সারাদিন কি বানাবো কি বানাবো না বানাবো সেটাই নিয়ে চিন্তায় থাকি যে কি বানাবো আজকে, কি রান্না করব সেটা বড় কঠিন না, কি মানে কি বানাবো সেটাই বড় কঠিন। মাথা একেবারে দেমাগ খারাপ হয়ে যায় প্রত্যেক দিনই ওই একই টেনশন একই টেনশন, কি বানাবো আজকে, কি রান্না করবো আজকে, প্রত্যেক দিন একই টেনশন। কিন্তু যেহেতু আমার বাসায় আর কি প্রত্যেক দিন যেরকম বেশিরভাগ আমরা ডিমই খাই, যেহেতু আমার বাসায় দেশি মুরগি আছে, দেশি মুরগির ডিম পাড়ে, সেই ডিমগুলো আমি যদি বেশি হয় আমাদের খেয়ে বা বাঁচে তাহলে বিক্রি করি। তো সেদিন এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে গৃহিণীরা যদি সংসারে একটু বুদ্ধি খাটিয়ে চলতে পারে তাহলে কিন্তু অনেক কিছু করা সম্ভব হয়ে ওঠে। তো মানে মুরগির ডিমগুলো যেভাবে আমি মনে করো সত্তর টাকার হোক, একশো টাকার হোক বা আশি টাকার হোক, মাছ বা ব্রয়লার বা যে কোনো বাজার থেকে নিয়ে এসে কিন্তু খেতে হয় রান্না। ছেলে মেয়েরা ওই আজে বাজে সবজি দিয়ে খেতে চায় না। আজে বাজে বলতে কি, ওই শাক ডাল ডুল ওগুলো তো ভালো ধরনের সবজি। আমার তো মনে হয় মাছ মাংসের থেকে ওই সবজিগুলো শরীরের শরীরের পক্ষে খুবই উপকার। তবুও আমাদের গ্রামের মধ্যে ওইগুলোকে বলে আজে বাজে সবজি। তো ছেলে মেয়ের জন্য করতেই হয়। আর একেবারে টপটপা লাগবে, তেল মশলা ঝাল বেশি করে দিয়ে একেবারে কড়কড়া সবজি লাগবে, ওইগুলো তো শরীরের পক্ষে উপকার। যতই খাবে সিদ্ধ বা মিডিয়াম তেল মশলা, বেশিও না কমও না, এরকম আর কি খেতে হয়। আমি কিন্তু ওইভাবে রান্না করি, বেশিও তেল দিই না, বেশি তেল ঝাল মশলা দিয়েও বানাই না, আর কমও বানাই না, মিডিয়াম সাইজের মিডিয়ামভাবে বানাই। যদি কোনো বাসায় কোনো আত্মীয় আসে তখন আমি বেশি করে একটু তেল মশলা দিয়ে দিই, ওটা ব্যাপার আলাদা। তো প্রত্যেক দিনই একই টেনশন থাকে যে কালকে কী বানাবো, কালকে কী বানাবো। তো সেই জন্য আজকে আজকে আর কি রান্না করব কি জানো, আজকে রান্না করব ডিম রান্না করব, ডাল থাকবে, কাঁঠালের বীজ কাঁঠালের বীজ থাকবে তার সাথে, আর তার সাথে থাকবে আর কি কচুর ডাঁটির আর কি ভাজা থাকবে। আমার বাসায় যে আর কি দুধ কচু আছে সেই দুধ কচুর আর কি ভাজাই আর কি করব। এটা দিয়ে হয়ে যাবে, সকালেরও হয়ে যাবে, দুপুরেরও হয়ে যাবে। কারণ আমি সকালে যদি রান্না করি সকালেরও হয়ে যায়, দুপুরেরও হয়ে যায়, রাতেরটা রাতে দেখা যাবে, ওটা পরের প্রশ্ন। তো সংসারের কাজগুলো এভাবে একজন প্রত্যেক বা প্রত্যেক গৃহিণী এইভাবেই করতে থাকে, চলতেই থাকে। সংসার একটা যুদ্ধক্ষেত্র মনে করো, যুদ্ধক্ষেত্রে গেলে একদিনই যুদ্ধ একদিনই যুদ্ধ শেষ হয় না, সেরকম সংসারের কাজ হলো একটা যুদ্ধক্ষেত্র। তো এভাবে আর কি আমি প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিনে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে পরিপাটিভাবে রাখতে ভালোবাসি। আর আজকে কিন্তু সিঁড়িতে ঝাড়ু দেওয়া তোমাদের দেখাইনি, কারণ মানে সময় হয়ে ওঠেনি, সেই জন্য আর কি সিঁড়িতে ঝাড়ু দেওয়া দেখাইনি। আর মুরগিদেরও আর কি খাবার দিয়ে দিয়েছি, আগেই দিয়ে দিয়েছি। ও খাবার দেওয়া তোমাদের দেখাইনি। এই যে দেখুন এখানে ডাল করেছি, আর এখানে যে মুরগির ডিম ছটা করেছি, মানে একটা একটা তো ভেঙে গেছে, তো হয়ে যাবে। আমরা যেহেতু মানে একজন খাবে না। এই যে দেখুন কচুর ডাঁটি এখানে কেটে কুটে ইয়ে করেছি, রেডি করেছি, এটা একটু ভাজা করবো। এখানে একটু মশলা আর কি, ভাজা মশলা আর কি করেছি, ওটাও ভেজে নেবো আর কি। তো এটা দিয়েই হয়ে যাবে। কাঁঠালের বীজ দানাগুলো খুবই ভালো লাগে আমার খেতে, একটু ভাজা ভাজা করে তেল টেল বেশি করে দিলে খুবই খুবই ভালো লাগে আর কি খেতে। এই যে দেখুন বর্তমান কাঁঠাল আছে আমার বাপ বাপের বাসায় আর কি, গাছে কাঁঠাল আছে, কিন্তু অনেক উপরে, কে পারবে। এই যে কালকে নিয়ে এসেছিলো বরমশাই আর কি, মিষ্টি নিয়ে এসেছিলো কালকে, তো সেই ভিডিওটা রাখা ছিল, মানে আজকেই আর কি এই ভিডিওর সাথে আর কি এডিট করে দিলাম। তো গোলাপ জামুন নিয়ে এসেছে, আমি বলেছি আর কি যে তুমি আসলে কিন্তু খাওয়া জিনিস কিছু নিয়ে আসবে। বরমশাই প্রথমে বলেছিল যে পয়সা নেই হাতে, আমি বললাম কি পঞ্চাশ একশো টাকা নিয়ে এসো, কারণ ছেলে মেয়েগুলো অপেক্ষা করে আছে যে আব্বু আসবে কিছু নিয়ে আসবে। এই দেখুন বরফি, তো একটা পেটি একটাতে আর কি পাঁচটা পাঁচটা করে চার চারটে প্যাকেট নিয়ে এসেছে, ওই পঞ্চাশ টাকা করে হবে, পাঁচটা করে যদি থাকে এক প্যাকেটে দশ টাকা করে হলে পঞ্চাশ টাকা হলে আড়াইশো টাকা নিয়ে এসেছে। এক প্যাকেট দেবো শ্বশুরবাড়িতে, এক প্যাকেট দেবো বাবার বাড়িতে, আর বাদ বাকি দুটো আমরাই খাবো আর কি। তো বোনের বাড়ি তো বোনের বাসা তো মানে অনেক দূরে, তো কে যাবে আবার অত দূরে মিষ্টি দিতে। যদি যাওয়া হয় তাহলে নিয়ে যাব, না হলে তো আর কি কী হবে, অনেক দূরে আর কি। তো এই যে দেখুন কাপড় চোপড় সব বৃষ্টিতে ভিজে গেছে, সকালবেলা গোসল করে এগুলো ধুয়ে টুয়ে দিয়েছি, মানে ভিজে গেছে এগুলো। আর মানে রুমের মধ্যে তো জায়গা নেই যে শুকাতে দেব, তো ভাবলাম যে থাক। এই যে দেখুন টিনের যে ছোট্ট ঘরটা বানিয়েছে কবুতর রাখার জন্য, এই দেখুন ভিজে গেছে। তো ওই বড়বাটাকে বলবো যে কেমন বানিয়ে দিয়েছো। ওই যে উপরে যে টিনটা দেওয়া আছে ওইটা কিন্তু খুলেছিল ও, মানে ও খোলার পর একটু ফুটো ফুটো হয়েছিল, তাই ওইরকম হয়েছিল আর কি। এখন বৃষ্টি ওই ওই পাশ দিয়ে ঝরে আর কি। এই দেখুন বৃষ্টি হয়েছে, কাদা কাদা হয়ে গেছে চারিদিকে, আর মুরগিদের রুমও কাদা কাদা হয়ে গেছে। এই যে দেখুন ওদেরও এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। তো চলো আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখুন এটা হচ্ছে বিকাল টাইম, এই দেখুন বৃষ্টি পড়তেছে। আর এই চেয়ারটা কিন্তু আমি নিয়েছি নিয়েছি আমার নিজের ইনকামের টাকা দিয়ে কিন্তু আমি এই চেয়ারটা কিনেছি, একটাই চেয়ার কিনেছি তিনশো টাকা দিয়ে আর কি। তো সবাই বসবে, আর চেয়ার আছে যেহেতু তিন মানে তিনটে চেয়ার আছে, তুল আছে চারটে, তো ওই জন্য বেশি নেইনি, একটাই নিয়েছি, দাম যেহেতু বেশি। তো এই যে দেখুন চেয়ার, তো এই কাকুটা আর কি নিয়ে এসেছে, এনার কাছ থেকে আর কি আরও একজন নিয়েছে, তো ভালোই লাগলো। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।